বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রদের উদ্যোগে মহাসমারোহে স্বাধীনতা দিবস দিনটি উদযাপন করা হয়। পতাকা উত্তোলন, মিষ্টান্ন বিতরণ, জাতীয় সঙ্গীত ও বিশিষ্টদের বক্তব্যের মাধ্যমে এই দিনটি পালন করা হয়।
৭৭তম স্বাধীনতা দিবস। 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। 200 বছরের ব্রিটিশ শাসনের থেকে মুক্ত হয়েছিল। এই স্বাধীনতা আনতে গিয়ে আমাদের অনেক বীর শহীদ তারা তাদের জীবন দান করেছেন। তারা তাদের স্বার্থ ত্যাগ করে শুধু দেশকে স্বাধীন করার জন্যই এই কাজ করেছেন। এবং আমরা যেন সেই তারা যে স্বপ্ন নিয়ে এই স্বাধীনতা এনেছিলেন, ভারত মাতার এই স্বাধীনতা এনেছিলেন, আমরা যেন তাদের সেই স্বপ্ন পূরণ করতে পারি। হয়তো আমরা এখনও সেই স্বপ্ন পূরণ করতে পারিনি, কিন্তু আমরা যদি প্রত্যেকেই আমাদের নিজেদের কাজটা করি, আমরা যে সেবামূলক প্রতিষ্ঠানে কাজ করি সেখানে কিন্তু মানুষকে সেবা করার প্রচুর সুযোগ আছে। আমরা যেন সবাই সেই কাজ নিজের মতন করে করে যাই, তাহলেই দেশ এগিয়ে যাবে।
আজকে 15ই আগস্ট। প্রতি বছর আমরা এই দিনটাকে আমরা স্বাধীনতা দিবস হিসাবেই পালন করি। দেখতে দেখতে 77টা বছর কেটে গেছে, আজকে 78তম দিবস। 1947 সালে এই দিনটাতেই ভারত মাতা স্বাধীন হয়েছিলেন। 200 বছরের পরাধীনতার গ্লানি আমরা মুক্ত হয়েছিলাম এবং আমরা আজকে স্বাধীন ভারতবর্ষের নাগরিক। আমরা স্বাধীনতা আন্দোলন দেখিনি, কিন্তু হাজার হাজার লাখো লাখো ভারত মাতার সন্তান বলিদান হয়েছিলেন এই স্বাধীনতা আনার জন্য। এবং আজও আমার ভারত মাতাকে রক্ষা করার জন্য যারা অতন্দ্র প্রহরীর মতো আমাদের রয়েছে, বর্ডারে যারা আমার সেনাবাহিনীর ভাইরা রয়েছেন, তারা আজও প্রাণদান করছেন। তাদের জন্য আমরা আজকে আমাদের অশ্রু সজল চোখকে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, আমাদের অন্তর থেকে তাদের শতকোটি প্রণাম জানাই। আমরা হয়তো ভাগ্যবান যে ভারত মাতার সন্তান হিসেবে যে আমরা যে পেশাটা এসেছি, সেই পেশা এমন একটা পেশা যাতে আমরা একজন রোগী, একজন অসুস্থ ভারত সন্তানকে আমরা সেবা করতে পারি। এটাও একটা দেশ সেবার একটা বড় অংশ। এবং আমরা সেই নাগরিক যারা আমরা ভারত মাতার সেবার সাথে ডাইরেক্টলি আমরা প্রত্যক্ষভাবে জড়িত। তো সেই যে সুযোগ আমাদের ভারত মাতা দিয়েছেন, আমরা সেই সুযোগ যেন হাতছাড়া না করি। আমরা আমাদের এই যে পেশার যে কাজ, সেই পেশার কাজ আমরা অত্যন্ত দক্ষতার সাথে করি, সচেতনভাবে করি এবং মন থেকে করি, তাহলেই কিন্তু আমরা সঠিক দেশ সেবা করতে পারবো।
এখানে আমরা সমবেত হয়েছি, আমরা সবাই চিকিৎসক রয়েছে, স্টাফ রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে। আমরা ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছি অত্যন্ত ভারাক্রান্ত মনে। তো স্বাধীনতা তো একদিনে আসেনি, বহু বছরের সংগ্রামের মধ্য দিয়ে, অনেকের আত্মবলিদানের মধ্যে দিয়ে এই স্বাধীনতা এসছে। এই স্বাধীনতাকে আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। ভারতের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব সব রক্ষা করতে হবে আমাদের। বীর বিপ্লবীদের যেমন অবদান ছিল, আমাদেরও তেমনি অবদান ছিল স্বাধীনতা সংগ্রামে, আজও রয়েছে। কারণ আমরা মানুষের সেবা করে চলেছি প্রতিনিয়ত। আমাদের 24 ঘন্টা ডিউটি করতে হয়, কখনো কখনো সেটা 72 ঘন্টা, 48 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত হয়ে যায়। অত্যন্ত মানসিক এবং শারীরিক চাপ নিয়ে আমরা কাজ করি। এই কাজ করতে গিয়ে আমাদের অনেক ভয়াবহ অভিজ্ঞতারও সম্মুখীন হতে হয়। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আমাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য, কারণ আমরা মানুষকে বাঁচাই, আমরা যদি না থাকি তাহলে মানুষকে বাঁচাবে কে? সুতরাং আজকে এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা একটা অঙ্গীকারবদ্ধ হই। আমরা যেমন মানুষের সেবা করব, রুগীর সেবা করব, ঠিক তেমনি আমাদের নিরাপত্তাও যেন সুনিশ্চিত করা হয়। কারণ যে ঘটনাটি ঘটে গেছে এটা মেডিকেল সায়েন্সের ইতিহাসে কোনোদিন ঘটেনি, এত বড় নক্কারজনক ঘটনা। সুতরাং এ দোষী যেই থাকুক বা যারাই হোক, তাদের যেন ক্যাপিটাল পানিশমেন্ট হয়, আমি আজকে এখান থেকে দাবি রাখছি প্রশাসনের কাছে। এবং প্রশাসনও সর্বতোভাবে চেষ্টা করছে, সিবিআই এনকোয়ারি হচ্ছে। সুতরাং আশা রাখছি আমরা সুবিচার পাব এবং যে কোনো মূল্যে এই ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেদিকেও আমাদের সচেষ্ট থাকতে হবে। বর্ধমান মেডিকেল কলেজে আমরা অনেক ব্যবস্থা নিয়েছি, সিকিউরিটি বাড়িয়েছি, আরও বাড়াবো আমরা। আমরা আরও সিকিউরিটির জন্য আবেদন করেছি স্বাস্থ্য দপ্তরের কাছে, আশা করি সেটা খুব শিগগিরই পেয়ে যাব। যে কোনো মূল্যে আমরা আমাদের সহকর্মীদের রক্ষা করতে বদ্ধপরিকর। আজকে এই ক্ষোভ বা বিক্ষোভের সঙ্গত কারণ রয়েছে, কিন্তু আমরা তো আজকে একটা এমন পরিষেবার মধ্যে রয়েছি, সেবার পরিষেবার মধ্যে আমাদের যেমন আমাদের আন্দোলনও চালিয়ে যাওয়া যেতে হবে, ঠিক তেমনি একই রকমভাবে আমাদের কিন্তু পরিষেবাটা যাতে বিঘ্নিত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং আমরা এখানে বর্ধমান মেডিকেল কলেজে তোমরা যেভাবে এমার্জেন্সি পরিষেবা দিচ্ছ, সত্যিই সেটাকে আমি কুর্নিশ জানাই। এবং আমরা অ্যাট the same time আমরা তোমাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য সর্বতোভাবে চেষ্টা করব। এবং কালকে রাত্রেবেলায় যে ঘটনাটা ঘটেছে আরজি করে, তারও আমি নিন্দা করছি, নিন্দার ভাষা নেই আমার মুখে। কালকে রাত 3:30 4টে অবধি জেগে থেকে আমরা সবাই আমাদের এই বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতাল চত্বরে পুলিশের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রেখে, সিকিউরিটির যারা রয়েছেন এখানে সুপারভাইজার পূর্ণেন্দু থেকে আরম্ভ করে সবাই কালকে রাতে যে তৎপরতার সাথে এই ক্যাম্পাসের যে নিরাপত্তা সেটাকে দেখেছে, সেটা সত্যিই তাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি। তো সবাই তোমরা একসাথে থাকো, ঐক্যবদ্ধ থাকো, আমরা সবাই তোমাদের পাশে আছি এবং যে কোনো মূল্যে তোমাদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয় আমরা সেই ব্যবস্থা নেব। ধন্যবাদ।
অসংখ্য।
15ই আগস্ট আমাদের কাছে একটা স্মরণীয় দিন। এই দিনটিতে আমরা এর তাৎপর্য জানার জন্য বোধহয় সারা বছর আমরা চিন্তা ভাবনা করি। মানব সভ্যতার বিকাশ ও অগ্রগতি হয়েছে, কিন্তু একটা জায়গাতে বোধহয় একটা আদিম যুগের যে একটা মনোভাব, সেই মনোভাব বোধহয় এখনও সোসাইটি থেকে যায়নি। যদি আজকে এই আদিম মনোভাব যদি সোসাইটি থেকে আমরা না সরাতে পারি, তাহলে আমরা কাউকে নিরাপত্তা দিতে পারবো না। আজকে নিরাপত্তার অভাবে একজন on duty on call lady doctor, তরুণী চিকিৎসক, মেধাবী ছাত্রী আরজি করে প্রাণ দিল। সে তো দেশ সেবা করছিল, সে তো ডিউটি করছিল, সে তো হসপিটাল সার্ভিস দিচ্ছিল। তো আজকের দিনে আমাদের মনে হয় এটা চিন্তা ভাবনা করার সময় এসছে। আজকে মনীষীরা যদি আপনাদের প্রশ্ন করেন, তারা তো ল্যান্ড অফ নো রিটার্নে, তারা তো দেশকে দিয়ে অনেক কিছু দিয়ে তারা স্বার্থ ত্যাগ করে তারা তাদের আত্মবলিদান দিয়ে আজকে ল্যান্ড অফ নো রিটার্নে তারা আছে, যেখান থেকে কেউ ফেরে না। তো তারা যদি আপনাকে প্রশ্ন করে যে আমরা কি স্বাধীনতা এই জন্য এনেছিলাম যে আরজি করে এরকম একটা অন ডিউটি যে একজন পিজিটি তাকে মরতে হবে, উত্তর আছে কিছু? উত্তর নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে একটা জিনিস অন্তত বলি যে এর রিপিটেশন যেন না হয়, যে সিকিউরিটির ব্যাপারে অ্যাডমিনিস্ট্রেশন হোক আমরা হোক কোনো কম্প্রোমাইজ করব না। সে অন কল ডিউটিতে কেউ থাকুক অথবা হোস্টেলেই থাকুক, ছেলে মেয়েরা নিরাপত্তাহীনতায় যেন না ভোগে সেটা এনশিওর করা হবে। আবার বলছি যে সিকিউরিটিতে যারা রয়েছেন, সিকিউরিটি এজেন্সি, আমাদের পুলিশ পিকেট, পুলিশ ফাঁড়ি, থানা, সদর থানা, তারা সবাই তোমাদের পাশে আছে। কোনো কিছু দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবে। কেন এই কথাগুলো বলতে হচ্ছে আজকে? খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে।
কেন না একটা ওইরকম একটা মাল্টি স্টোরি বিল্ডিং আরজিকরের ওরকম একটা জায়গাতে, সুরক্ষিত জায়গাতে, সেখানে এরকম একটা ঘটনা ঘটলো। আমি তো লেডিস হোস্টেলে কাল গেছিলাম, গিয়ে দেখলাম একটা বেসিক জিনিস ওখানে চিন্তা ভাবনা করে না, সেটা আর এখানে বলছি না। সেগুলো আমার মনে হয় যদি আমরা সমাধান করতে পারি নিরাপত্তার প্রশ্নে, আমরা নিশ্চয়ই 100% পারবো না, কিন্তু 90% আমরা তোমাদের ক্ষেত্রে একটা সিকিউরিটি দিতে পারবো। আর এই সঙ্গে আর একটা কথা বলি।
আজকে স্বাধীনতা দিবস, তোমরা সবাই জানো, কিন্তু স্বাধীনতার প্রাক্কালে যে ঘটনার সাক্ষী হয়ে আমরা থাকলাম, নিঃসন্দেহে সেটা সমর্থনযোগ্য নয় এবং খুব কষ্টের। এটা আমাদের কাছে, প্রত্যেকের কাছে অত্যন্ত কষ্টের, একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে কথাটা বলছি। তো সেক্ষেত্রে আমাদের সকলের দাবি একই, অপরাধী চিহ্নিত হোক এবং সঙ্গে সে উপযুক্ত।
জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে স্বাধীনতা দিবসে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের ভারতবর্ষের স্বাধীনতাকে উদযাপন করার জন্য, কিন্তু ভারাক্রান্ত মনে আমাদের সবার কাছেই একটা দুর্বিষহ অভিজ্ঞতা হচ্ছে, যেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। যাই ঘটুক না কেন, অপরাধী শাস্তি পাক, উনি তার আত্মা চিরশান্তি লাভ করুক, এবং তার সাথে সাথে আমরা সবাই এই অঙ্গীকার করি যে আজকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা প্রত্যেকে আমাদের নিজেদের দায়িত্ব সম্বন্ধে সচেতন হয়ে আমাদের সেবা মনোবৃত্তি নিয়ে আমরা আমাদের সমস্ত কাজ করে যাব। ছাত্র, ইন্টার্ন, হাউস স্টাফ, পিজিটি যারাই আছেন, ফ্যাকাল্টি যারাই আছেন, আমরা সবাই একই পরিবারের অঙ্গ। আমাদের কারুর কোনো ক্ষতি হলে সেই ক্ষতি সবাইকেই আঘাত করে। অতএব আমরা সবাই একসাথে থেকে আমরা এই চ্যালেঞ্জের মোকাবিলা করব এবং আমরা আমাদের সেবা মনোবৃত্তি নিয়ে আমাদের এই প্রতিবাদ জানিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।